আপনার বেবিকে ফল, সবজি বা মাংস খাওয়াতে গিয়ে সমস্যায় পড়ছেন? অনেক সময় বাচ্চারা নতুন খাবার খেতে চায় না অথবা খেতে গিয়ে গিলে ফেলতে পারে, যা খুবই ঝুঁকিপূর্ণ। তাই নিয়ে আসুন এই সিলিকন বেবি পেসিফায়ার ফিডার। এখানে বেবি খুব সহজেই চুষে ফল, সবজি কিংবা মাংসের আসল টেস্ট পাবে, আর আপনি থাকবেন চিন্তামুক্ত। এটি বিপিএ ফ্রি, একদম সেফ আর ফুড গ্রেড সিলিকন দিয়ে তৈরি। মাত্র পঞ্চাশ থেকে একশো টাকায় পাবেন আপনার বেবির জন্য এই অসাধারণ ফিডার। এই কিউআর কোডটি স্ক্যান করুন, তাহলেই এটির লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনও লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। চুলে উকুন আর ডিমের যন্ত্রণা, যতই শ্যাম্পু দেন কিছুতেই মুক্তি মিলছে না। উকুন শুধু অস্বস্তি না, চুলকানি, সংক্রমণ আর চুলের ক্ষতির কারণ হয়ে যায়। আর সবচেয়ে কষ্টের বিষয় হলো ছোট ছোট নিট ডিমগুলো কিছুতেই সহজে উঠে না। তাই নিয়ে এলাম এই লাইস টার্মিনেটর কম বা চিরুনি, যেটি এক ঝটকায় উকুন আর নিট ডিম দুটোই সারিয়ে দেবে। এর মেটাল দাঁতগুলো ঘন হওয়ায় ছোট থেকে ছোট নিটও বেরিয়ে আসবে সহজেই। এটি সম্পূর্ণ নিরাপদ, কোনো কেমিক্যাল লাগবে না, শুধু এই চিরুনি দিয়েই সমাধান। আর দাম মাত্র একশো দশ টাকা। অর্ডার করুন একদম সহজে, শুধু এই কিউআর কোড স্ক্যান করুন, তাহলে লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনও দিয়ে রাখবো, দেখে নিতে পারেন। গড়াইকে চান দোকানের মতো পারফেক্ট কেক, পিৎজা বা চিকেন রোস্ট বানাতে, কিন্তু ঝামেলা হয় সাধারণ ওভেনের তাপমাত্রা ঠিক রাখা যায় না, আবার টাইমিংও মিস হয়ে যায়। তাহলে সমাধান হচ্ছে Miyako multipurpose electric toaster oven. এতে আছে four storage heating element, temperature control hundred degree থেকে টু ফিফটি সেলসিয়াস পর্যন্ত, আর সিক্সটি মিনিটের টাইমার বেল সহ। আপনি সহজেই বেকিং, রোস্টিং, টোস্টিং বা রুটি সেরি করতে পারবেন। সাথে পাচ্ছেন aluminium charm chamber, enamel bake tray, wire rack আর টং, যা একে করে তুলেছে অল ইন ওয়ান। এই অসাধারণ ওভেনটি পাচ্ছেন মাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকায়। অর্ডার করতে এখনই স্ক্যান করুন এই কিউআর কোডটি, আর চাইলে কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনও লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। আপনি কি ভ্রমণে বা বাজারে জিনিস কিনে ওজন নিয়ে চিন্তায় পড়েন বা কোনো কিছু মাপার প্রয়োজন হলে পরিমাপ করতে পারেন না? অনেক সময় বাসা কিংবা ভ্রমণের সময় সঠিকভাবে জিনিসের ওজন মাপা যায় না, বড় ওয়েট মেশিন বহন করা ঝামেলা। তাহলে নিয়ে নিতে পারেন এই পোর্টেবল ওয়েইং মেশিন। ছোট সাইজ কিন্তু ক্ষমতা বিশাল। একসাথে পঞ্চাশ কেজি বলা হলেও সর্বোচ্চ তিরিশ কেজি পর্যন্ত ওজন মাপতে পারবেন অনায়াসে। Digital L E D display, blue backlight আর একাধিক ইউনিটে মাপা যায় এটির মাধ্যমে। শপিং, ভ্রমণ কিংবা বাসায় ব্যবহার সব ক্ষেত্রেই একেবারে পারফেক্ট। এত সব সুবিধা থাকার পরও পাচ্ছেন মাত্র দুইশো নিরানব্বই টাকা দামে। অর্ডার করা একদম সহজ, শুধু এই কিউআর কোড স্ক্যান করুন, তাহলে লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনও দিয়ে রাখবো, দেখে নিতে পারেন। ঘরের প্রতিটি কোণ পরিষ্কার রাখতে চান কিন্তু ঝামেলা আর ধুলোবালির কারণে বিরক্ত হয়ে যান। সাধারণ ঝাড়ু বা কাপড় দিয়ে টেবিল, সোফা, বুক কুশন এমনকি গাড়ি পরিষ্কার করলেও ধুলো ঠিকমতো ওঠে না। আবার কোনার জায়গায় আর উঁচু জায়গা পরিষ্কার করা আরও কষ্টকর। তাহলে ব্যবহার করুন microfiber dusting retractable household cleaner. মাইক্রোফাইবারের কারণে শক্তিশালী ধুলো শোষণ ক্ষমতা, বাঁকানো ডিজাইন, তাই কোনায় কাজায় সহজে পৌঁছায়, হালকা, টেকসই আর ধোয়া যায়, তাই বারবার ব্যবহারযোগ্য।
গাড়ি, কম্পিউটার, ফার্নিচার সবকিছুই সহজেই পরিষ্কার করতে পারবেন। এখনই পাচ্ছেন মাত্র দুইশো বাইশ টাকা দামে। অর্ডার করতে দেরি করবেন না, এই কিউআর কোড স্ক্যান করুন, তাহলেই অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনও দেওয়া আছে, দেখে নিতে পারেন।